ফের ভিন রাজ্যে খুন বাংলা শ্রমিক। মুম্বাইয়ের পর এবার কেরলে খুন পরিযায়ী। ফালাকাটার পরিযায়ীকে খুনের অভিযোগ। কেরলের কোত্তাকালে ঝোপ থেকেই হাত পা বাঁধা দেহ উদ্ধার। রাজকুমার রয়েছে টেলিফোন লাইনে। রাজকুমার, ঠিক কি অভিযোগ পরিবারের?
দেখো প্রিয়াঙ্কা, পরিবারের পক্ষ থেকে পরিষ্কার অভিযোগ করা হয়েছে যে তারা যখন বডি উদ্ধার করেছে, পুলিশের সাথে, কেরালা পুলিশের সাথে তারা কথা বলেছে, হাত পা বাঁধা অবস্থায় কিন্তু এই যে শ্রমিকের মৃতদেহ সেটি উদ্ধার হয়েছে। ফলে এই শ্রমিককে খুন করা হয়েছে এবং পুলিশ সূত্রে তারা জানতে পেরেছে এই শ্রমিকের শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছিল, ফলে তারা খুনের অভিযোগ তুলছেন এবং শুধু তাই নয়, এই ঘটনার তারা উচ্চ পর্যায়ের তদন্তের দাবি করেছেন। এই ঘটনার পরেই কিন্তু ফালাকাটার যে কলেজ পাড়া, সেই কলেজ পাড়াতে কার্যত একেবারে শোকের ছায়া। ইতিমধ্যেই কিন্তু বাংলার পুলিশ অর্থাৎ ফালাকাটার পুলিশ কিন্তু কেরল পুলিশের সাথে যোগাযোগ করছে। প্রিয়াঙ্কা।
বেশ।
আমার ছেলেকে কে মারলো স্যার? এর আমি তদন্ত চাই, বিচার চাই।
27 তারিখে বাড়ি থেকে বের হয়েছে, চেন্নাই গেছে, চেন্নাই থেকে ত্রিশুলে গেছে। 5 তারিখে ঘটনা শুনছি যে থানার লোক বলছে আমরা ব্যাগ পাইছি আর মোবাইল পাইছি, তোমরা এসে নিয়ে যাও।
মোবাইল পাইছি, তোমরা এসে নিয়ে যাও।
তারপরে শুক্রবারে বডি পাইছি।
আমি এটুকু বাচ্চা নিয়ে কি করে খাবো? আমার স্বামী কামাই করে খাওয়াচ্ছিল, এই ছেলেটাকে আমার এটুকু বাচ্চা নিয়ে আমি কোথায় যাব?